তাহলে টেবিলে সবচেয়ে বেশি ইনফরমেশন দেওয়া সম্ভব। মানে একটা ছোট্ট টেবিলেও যে পরিমাণ ইনফরমেশন থাকে সেটা দেখা যাবে যে একটা লাইন গ্রাফ বা বার চার্টে জায়গা হবে না। মানে এত ইনফরমেশন, এত পারমিউটেশন কম্বিনেশন সম্ভব একটা টেবিলে। মানে আপনি টিভির সাথে নিউজ পেপার, নিউজ পেপারের সাথে রেডিও, রেডিওর সাথে টিভি, টিভির সাথে ইন্টারনেট, ইন্টারনেটের সাথে ডিরেক্ট মেল, মানে কার সাথে কার কম্পারিজন করবেন, ঠিক আছে? মানে অভাব নাই, শত শত কম্পারিজন এখানে সম্ভব। So be very careful. মনে রাখতে হবে অবজেক্টিভ কি, main features, always focus on that. হাজারটা কম্পারিজন করে আসলেও স্কোর ভালো আসবে না যদি আপনার মেইন ফিচার মিস হয়ে যায়। সো টেবিলের টপিকটা পড়ি প্রথমে কি লেখা আছে। Let's look at the topic. The table below shows a breakdown of companies' advertising expenditure in different media sectors in three countries, Australia, South Korea and Brazil. তিনটা দেশে বিভিন্ন কোম্পানি কি কি মিডিয়া সেক্টরে তাদের অ্যাডভার্টাইজিং দেয়, কি পরিমাণ খরচ করে কোন মিডিয়াতে বিজ্ঞাপনের জন্য, সেই তথ্যটা এখানে দেওয়া হয়েছে। এখানে আবারও আমাদের ভ্যালু আছে, ইউনিট আছে, টাইম আছে, সবসময় এটা খেয়াল করতে হবে। তো এখানে যেহেতু কোনো সাল দেওয়া নাই, সো এখানে আমরা প্রেজেন্ট টেন্সে লিখতে পারবো। ভ্যালু হচ্ছে পঁচিশ, সাতাইশ, একষট্টি, এই যা যা সংখ্যা দেখা যাচ্ছে সব হচ্ছে ভ্যালু, আর ইউনিট হচ্ছে পার্সেন্টেজ। ওকে, সো এটা হচ্ছে তাদের টোটাল এক্সপেন্ডিচারের অংশ। টোটাল যে এক্সপেন্ডিচার তার পঁচিশ পার্সেন্ট তারা ওইখানে খরচ করেছে। এবং এখানে দেখেন আমাদের জন্য ইন্টারপ্রিটেশন করা কত সহজ, মানে পঁচিশ দেখলেই বোঝা যাচ্ছে এটা কোয়ার্টার, ঠিক আছে, একষট্টি দেখলেই বোঝা যাচ্ছে এটা থার্ড। ওকে, যেখানে মানে টু থার্ড বা ওয়ান থার্ড মিলাতে পারবো না, সেখানে আরো যোগ টোগ করে আমরা টু থার্ড বানায় ফেলবো, ঠিক আছে। না, তিনটা আলাদা আলাদা দেশ, চাইলে অস্ট্রেলিয়ার যে মিডিয়াগুলো এগুলোকে আলাদা করে কম্পেয়ার করা যায়। আবার যদি চাই যে না টিভিটাকে ফিক্স রেখে আমি অস্ট্রেলিয়া, কোরিয়া এবং ব্রাজিলের কম্পারিজন করবো, সেটাও সম্ভব। এটা আমি আপনাদের প্রিভিয়াস মক টেস্টের ক্লাসে সলিউশনে বলেছিলাম যে যে কোনো একটাকে ফিক্স রেখে তারপরে আপনারা কম্পারিজনটা করবেন। আইদার আপনি দেশটা ফিক্স রাখবেন, বিভিন্ন মিডিয়ার মধ্যে কম্পেয়ার করবেন, অথবা আপনি মিডিয়াকে ফিক্স করবেন, তারপর বিভিন্ন দেশের মধ্যে কম্পেয়ার করবেন, ঠিক আছে, যেভাবে আপনার ভালো লাগে বা যেভাবে করলে আসলে সেন্টেন্স সুন্দর হয়, কম্পারিজনটা ভালো হয়, সেভাবে করবেন। অলরাইট, তাহলে ইন্ট্রোডাকশন তো অলরেডি আমাদের টেমপ্লেট মুখস্থ হয়ে গেছে। The table reveals, টেবিলটা দেখাচ্ছে, কি দেখাচ্ছে? The distribution of advertising expenditure by companies across several media platforms. Distribution, ওই যে ব্রেকডাউন কথাটা ছিল এখানে, সেটাকে আমরা ডিস্ট্রিবিউশন করেছি। সেভারাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে বলেছিল যে মিডিয়া সেক্টর, আমরা বলেছি media platforms in three countries, hyphen দিয়ে অস্ট্রেলিয়া, সাউথ কোরিয়া এবং ব্রাজিল, নামগুলো আমরা দিয়ে দিয়েছি। ওকে, এবার আসতেছি আমরা অ্যাট এ গ্লান্স। বলেন দেখি অ্যাট এ গ্লান্স কি দেখা যাচ্ছে এখানে? আনমিউট করে বলেন।
স্যার, একটা ক্লাসে দেখা যাচ্ছে ব্রাজিল সবচেয়ে হাইয়েস্ট ইয়ে করেছে টিভিতে।
কোথায় সবচেয়ে হাইয়েস্ট করেছে? টিভিতে। ব্রাজিল টিভিতে সবচেয়ে বেশি খরচ করতেছে, এটা একটা গ্লান্সে দেখা যাচ্ছে। Very good. আর কি দেখা যাচ্ছে? আরেকবার আরেকটা বলেন।
এট এ গ্লান্স হচ্ছে ব্রাজিল ইন্টারনেটে সবচেয়ে লোয়েস্ট, সরি, ডিরেক্ট মেইলে সবচেয়ে লোয়েস্ট এক্সপেন্ডিচার।
ব্রাজিল সবচেয়ে কম। ওকে, সো ব্রাজিল দুটো বাইর করে ফেলছেন, আর বাকিগুলো অস্ট্রেলিয়া, কোরিয়া নিয়ে কিছু পাওয়া যায় না?
অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনার আমি ডিরেক্ট মেল এন্ড স্পন্সরশিপে ওরা হচ্ছে অস্ট্রেলিয়া হচ্ছে ডিরেক্ট মেল এন্ড স্পন্সরশিপে সবচেয়ে কম এক্সপেন্ডিচার।
সবচেয়ে কম। আচ্ছা, দেখি আপনার কোনো অবজারভেশন থাকলে একটা গ্লান্স দেখার মতো।
ভাইয়া, তিনটা দেশই টিভি সেক্টরে সবচেয়ে বেশি বা খরচ করেছে।
Very good.
ইন্টারনেটে ফোকাস করেছে সব থেকে বেশি।
অস্ট্রেলিয়া ইন্টারনেটে সবচেয়ে বেশি খরচ করছে অন্য সবগুলো দেশের তুলনায়, তাই না? সো চমৎকার, দারুণ, আপনাদের এই যে অ্যানালাইসিস খুব ভালো লাগছে। ওকে, সো let's see আমি কি লিখেছিলাম। Let's look at that. The table reveals the distribution of advertising expenditure by companies across several media platforms in three countries. First sentence, colon দিয়ে Australia, South Korea and Brazil, এখানে শেষ হয়েছে। তারপর at a glance it is clear that, মুখস্থ কথা, traditional media outlets account for the highest percentage of promotional expenditure. আপনারা যেটা বলেছেন সেখান থেকে আমি আরো এক কাঠি বাড়িয়েছি আর কি। টিভি, নিউজ পেপার এবং রেডিও হচ্ছে একেবারে ট্রেডিশনাল মিডিয়া। ট্রেডিশনাল মিডিয়াতে সবাই বেশি, এই পুরোটাই পুরো ব্লকটাই দেখেন অন্য বাকিগুলোর চাইতে বেশি এই সেট। আর এই সেটে দেখেন পনেরো, ছয়, তিন, আট, পাঁচ, এক, ঠিক আছে, খুব গরিব অবস্থা। এই যে আপনারা ইন্টারপ্রেট করতে পারছেন যে এই তিনটা একটা ব্লক, এটা একটা হিডেন ইনফরমেশন, ঠিক আছে। সো এখানে আমি একটা হিডেন ইনফরমেশন অ্যাড করেছি যে ট্রেডিশনাল মিডিয়া প্ল্যাটফর্ম বা আউটলেটে পার্সেন্টেজ, প্রমোশনাল এক্সপেন্ডিচারের পার্সেন্টেজ বেশি হয়। ওকে।